আমি আসছি সৌদি আরব থেকে মিজান ভাই এখানে খানা খাইতে ভাই।
সৌদি আরব থেকে আসছেন?
জি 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 জি।
কি আছে এই খাবারে যে সৌদি আরব থেকে আসছেন?
আমি জানি না ভাই, এখানে ভাইরাল হয়েছে সে তার খানাটা একটু টেস্ট করার জন্য আর কি, মানে কিরকম খানাটা এটা টেস্ট করার জন্য আমি এই মাস জি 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 চেক করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ভাইরাল হয়েছে এই জন্য আপনি খাবার টেস্ট করার জন্য আসছেন।
আসলে খানাটা আমার ই না, মানে তাকে একটা
আচ্ছা আচ্ছা, মিজান ভাই তো প্রবাসীদের জন্য টোকেন ফ্রি দেয়, আপনাকে কি ওই ব্যবস্থা করেছে?
না, আমি ওই টাকা ওই যে একটা প্লাস্টিকের ইয়ে ভিতরে টাকা রাইখাই করা হয়েছে, আমি এর সাথে একটা ছবি তোলার জন্য বলছি আপনি খানা খান, আমার সাথে একটা ছবি তোলেন, এই কথা বলছে সে আমাকে।
আপনি কি আচ্ছা, মিজান ভাইকে বলেছেন যে আপনি প্রবাসী?
জি বলেছে, আমি আমি বলেছি বলেছি
মিজান ভাই এখানে একটা অফার আছে, যারা প্রবাসী তাদের জন্য খাবার ফ্রি।
কি অফার আমি তা জানি না, কিন্তু আমি ওই টাকা ওইখানে দিয়া খানাটা খেতে খাইতেছি আর কি ওইখানে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আপনি
পরে সে আমাকে বললো খানা খাওয়ার পরে আপনি আমার সাথে একটা পিকচারই করবেন আর কি।
আপনি তো মিজান ভাইয়ের দোকানে খাচ্ছেন, এই জায়গার খাবারটা খেতে কেমন?
আমরা এই বাক করি ভাই, নিজে হাতে বাক করি। মিজান ভাই সব নিজে হাতে বাক করায়, আমরা এই বাক করি। আমি আমি একজন বাবুর্চি ম্যাট, আমি ওনার হোটেলে থাকি। আপনার
ও আচ্ছা, আপনি মিজান ভাইয়ের দোকানে কাজ করেন?
জি জি।
আচ্ছা,
আমি এই সকাল থেকে মনে করেন ষাট সত্তর কেজি মাংস নামাই দিলাম, এখন মনে করেন আমি খাইতেছি। আমি আপনার ওই যে নরসিংদী দি হল্টে পার্কে আমি কাজ করছি, এক রাতে মনে করেন একশো দেড়শো টাকা আমি নামাই দিছি। আমি আর এই কাজ বহুদিন ধরে শিখা।
আচ্ছা, খাবারটা আপনি রান্না করছেন নাকি?
জি।
তাহলে আপনি এটা দশে কত দিবেন?
আমি রান্না করছি বলতে আমার উস্তাদ সব ছাইড়া দিছে, মিজান ভাই আমার বড় ভাই ছাড়ছে সব। আমি মনে করেন পাক করছি, লাড়া দিছি, আমিও রাঁধছি, দুই তিনটা নামাইছি, আমিও প্রথমটা আমিও নামাইছি। খাবারটা ইনশাআল্লাহ ভালো, কোনো রকমের কোনো মেডিসিন ব্যবহার হয় না, একদম সাদা সিধা সবার সামনে।
আচ্ছা, দশে কত দিবেন আপনি বলেন?
আমি তো মনে করি এক দিলেই হয়।
এত কম দিবেন?
হ্যাঁ, এক কেজি চলে, এত বেশি দেওয়ার দরকার নাই।
মিজান ভাইয়ের দোকানে খাবারটা খেতে কেমন?
মোটামুটি ভালোই, তুলনামূলক ভালোই লাগতেছে। আজকে প্রথম আসলাম, এমনিতে দেখছি ফেসবুকে, বাট আজকে প্রথম আসলাম, আইসা দেখতেছি যে খাবারটা মোটামুটি ভালো।
পাশে আরেকটা দোকান আছে খলিলের হোটেল, ওখানে খেয়েছেন কখনো?
না না, আজকে এখানেই আসছি, ওই পাশে খাওয়া হয়নি।
দশে কত দিবেন?
দশে আমি দিতে চাই নয়।
আপনি তো মিজানের দোকানে খাচ্ছেন, এই জায়গার খাবারটা খেতে কেমন?
জি অনেক ভালো, অনেক আহ, মজা। আসলে ফার্স্ট টাইম ট্রাই করছি, অনেক দিন থেকে আসার জন্য আহ, যে ওনার খাবো, ওনার হোটেল থেকে খাবো। তো আজকে পড়া বাসে শেষ করে আসলাম, আসে আর খাওয়ার জন্য আসলাম।
পাশে আরেকটা দোকান আছে মিজানের খালাতো ভাই, মানে নকল খালাতো ভাই, ওনার দোকানে কখনো খেয়েছেন?
না না, ওনার জন্যই আসছি আসলে, বিশেষ করে ওনার জন্যই খাই এখানে আসা, আর কারোর জন্য না।
দশে কত দিবেন?
দশে দশ।
আপনি তো মিজান ভাই দোকানে খাচ্ছেন, এই জায়গার খাবারটা খেতে কেমন?
জি, আসলে খাবারটা এতজনের খাবার তো উনি একা রান্ধে বা পাক করে, একটু উনিশ বিশ হবেই, তারপরেও খাবারের মানটা ঠিক আছে। এখানে মনে করেন এতজন মানুষের রান্দা একা পাক করে একবার দুইবার, একটু উনিশ বিশ হবেই, খাবার ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
টেস্ট কেমন?
টেস্ট মনে করেন ওই বাসার মতন তো আর হবে না, মানে এত মানুষের আয়োজনের ভিতরে টেস্ট ঠিক আছে।
আচ্ছা, ওই যে পাশে আরেকটা দোকান আছে, মানে মিজান ভাই নকল খালাতো ভাই, ওই দোকানে খেয়েছেন কখনো?
জি জি। না, আমি ওই দোকানে খাই নাই। আমি গাজীপুর থেকে আজকেই প্রথম আসলাম আপনাদের ভিডিও দেখা, তো আইসাই নিলাম আর কি খাওয়ার জন্য। তো এই যে খাইতেছি, প্রথম ওনার দোকানেই খাইতেছি, আর কোনো জায়গায় খাই নাই। গরিবের হোটেল এটা আসলে রিক্সা চালায় যারা, ভ্যান চালায় যারা, ওনারা খাইতো। আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, গাজীপুর থেকে আসছি, দুপুর হয়ে গেছে, সেই সুবাদেই কিন্তু আমি এক প্লেট নিছি একশো টাকা দিয়া। এখানে না খাইলেও কিন্তু আমার অন্য জায়গায় খাইতে হইতো, কিন্তু তারপরেও আমি যেহেতু উনার উদ্দেশ্যেই আসছি, তাহলে উনার হোটেলে না খাইয়া আমার যাওয়াটা ঠিক হইব না।
দশে কত দিবেন?
দশে আমি আট দিমু, দুই থাকবো আর কি।
আপনি তো মিজান ভাইয়ের দোকানে খাচ্ছেন, মিজান ভাইয়ের খাবারটা খেতে কেমন?
এটা মোটামুটি ভাই, চলার মতো কথা বলছি। আমি আসি অনেক দূর থেকে, আমি আসি ঠাকুরগাঁ থেকে।
আচ্ছা, এত দূর থেকে কি কারণে খেতে আসছেন?
একটু কাজ ছিল, আমি ভাবলাম যে এখানে দেখি সবাই ভাইরাল হয়েছে, এই জন্য দেখছি ফেসবুকে ইউটিউবে দেখি, এই জন্য আসছি।
ভাইরাল হওয়ার কারণে খেতে আসছেন? দেখা যাচ্ছে অনেকগুলো আলু নিয়েছেন ভাই,
আলু ছাড়া তো কিছু খাওয়া যাবে না, আলু ছাড়া কি করবো? ওই ডাল মাংস ছোট একটু পাইছি আর কি, এখন খাওয়া হয়েছে, এছাড়া তো কোনো কিছু করার নেই।
মাংস পান নাই? খাওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দশে কত দিবেন?
দশে আপনার ফাইভ পার্সেন্ট পাবেন।
ফাইভ দিবেন। মিজান ভাই দোকানে খাবারটা খেতে কেমন?
ভাল লাগে। আমি আজকে নিয়ে চার দিন খাইলাম।
আচ্ছা, পাশে আরেকটা হোটেল আছে মিজানের খালাতো ভাই, মানে নকল খালাতো ভাই, ওনার দোকানে খেয়েছেন কখনো?
না, আমি যাই নাই ওদিকে, এনি আমি দেখছি, এনি খাইতেছি। একশো টাকার মধ্যে মানসম্মত খানা।
মানসম্মত।
হ্যাঁ, মানসম্মত।
আচ্ছা, দশে কত দিবেন?
দশের তেলে দশই আছে, দশে দশ।
দশে দশ।
কারণ একশো টাকার মধ্যে ঢাকা শহরে আর কিছু পাওয়া যায় না। তাই একশো টাকায় এনে গরুর মাংস ভাত, তাইলে দশে দশই হয়। যে কোনো জায়গায় আমরা আড়াইশো টাকা তিনশো টাকা গরুর প্লেট।
মিজান ভাইয়ের দোকানে খাবারটা খেতে কেমন?
ভাই খারাপ না, মোটামুটি চলে ইনশাল্লাহ। আমরা আমি তো ভাইরাল হয়েছে দেখছি, আমার বাসা যশোর, এই দেখছি বিভিন্ন ভিডিও দেখে তো এই এই বাসায় আসছি আমি। তারপর বললাম একটু খাওয়া দাওয়া করে যায় তার হোটেলে, মিজান ভাইয়ের হোটেলে। তা মোটামুটি খারাপ না, একশো টাকা এর চেয়ে আর কি ভালো দেবে বুঝলে।
খাবার টেস্ট কেমন?
না, মোটামুটি ভালো ইনশাল্লাহ।
দশে কত দেওয়া যায়?
দশে তো সাত আট দেওয়া যায়।
ভাই, আপনি তো মিজান ভাইয়ের দোকানে খেলেন, এই জায়গার খাবারটা খেতে কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ, খুব টেস্ট, খুব ভালো হয়েছে, অন্য অন্য হোটেলের তুলনামূলকে খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটা কি ভাইরাল হওয়ার কারণে টেস্ট?
আমার কাছে আমার এটা খুব ভালো লাগছে, খুব টেস্ট হয়েছে আর কি।
ভাই, মিজান ভাইয়ের দোকানে খাবারটা খেতে কেমন?
ভাই আমি আসি নাই কখনো, আজকে প্রথম আসছি তো, কিন্তু খাবারটা আসলে ভালো। কিন্তু খাবার খাইতে আসি, মিথ্যা কথা বলে লাভ নাই, খাবারটা আসলে ভালো।
দশে কত দিবেন?
দশে দশ।
আপনি কোথা থেকে আসেন?
আমি উত্তরা থাকি।
উত্তরা থেকে এখানে খেতে আসেন?
জি।
এটা তো রিক্সাওয়ালাদের দোকান, মানে গরিবের হোটেল।
গরিবের দোকান, এমনি একটা কাজে আসছি পয়সা করে, কিন্তু এমনি ডাইরেক্টলি খাবার খাইতে আসি নাই। আসছিলাম একটু ফার্ম করে এদিকে, তারপরে চিন্তা করলাম যে মিজান ভাইয়ের ওখানে একটু খাওয়া দাওয়া করে আসি। এই।
ভাই, মিজান ভাইয়ের দোকানে খাবারটা খেতে কেমন?
খাবার অনেক ভালো, রান্না অনেক ভালো হয়েছে আপনার। যদিও আমি বাগে আলু পাই নাই, হয়তো আরেকবার চাইলে পাইতে পারি। একবারে নিছি, শুধু মাংস এক পিস পাইছি। তো এখন যদি মাংস দুই পিস নেওয়ার টোকন থাকতো যে দেড়শো টাকা দুই পিস মাংস ভাত, তাহলে ভালো হইতো। এক পিস মাংস দিয়ে কি ভাত খাইবো? এটা দিয়ে তো আলু যদি না থাকে এক এক পিস মাংস দিয়ে আসলে ভাত খাওয়া যায় না। তো রান্না অনেক ভালো হয়েছে,
দশে কত দিবেন?
দশে দশে দেওয়া যায়। রান্না ভালো হয়েছে না, রান্না রান্না ঠিক আছে, ভালো হয়েছে।
এখানে তো একটা সিস্টেম আছে, লয়ে লয়ে খাওয়া যায়, আপনি কি নিয়ে খেতে পারছেন?
আমি নিয়ে খাইছি, ভাত নিছি, ওখানে একটু ভিড়, ভাতের যেখানে নিতে হয়, তারপরে মাংস যেখানে নিতে হয় ওখানে একটু ভিড় আছে।